আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু 2-3 দিন আগেই প্রকাশিত হয়েছে। তো এখন আমরা একটু দেখি যে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শেষ তারিখ কত ছিল। তো দেখুন, অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শেষ তারিখ ছিল 31 অক্টোবর। তো আপনারা হিসাব করে দেখেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে কিন্তু এই মাসে 2-3 দিন আগেই কিন্তু অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশিত হয়েছে। আর যখনই অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করেছেন আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করে জানতে চাচ্ছেন যে এখন আপনাদের রেজাল্ট কবে দিবে। তো দেখুন, অনার্স তৃতীয় বর্ষের কথা যদি বলি, তাদের কিন্তু ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে, তারা ফর্ম পূরণ করেছেন। ফর্ম পূরণ প্রথম দফা শেষ হওয়ার পর তারপর যখন আবার দ্বিতীয় দফা ফর্ম পূরণের নোটিশ আরেক দফা তারিখ বর্ধিত করে প্রকাশ করা হয়েছে, তারপর কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। তো এখন যদি অনার্স চতুর্থ বর্ষ আপনাদের ক্ষেত্রে অনার্স চতুর্থ বর্ষে যে ফর্ম পূরণের নোটিশটি আসবে, এই ফর্ম পূরণ শেষ হওয়ার পর যখন আরেক দফা ফর্ম পূরণের তারিখ বর্ধিত করে নোটিশ প্রকাশ করা হবে, তখন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, আপনারা বুঝতেই পারছেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি মনে করেন যে না, অনেকেরই আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষে সব বিষয়ে পাশ আছে, শুধু চতুর্থ বর্ষে একটি বিষয় ফেল আছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, বোর্ড চ্যালেঞ্জে যদি পাশ আসে তারা কিন্তু চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সার্বিক বিবেচনায় যদি এই বিষয়গুলো মাথায় রেখে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি খুব তাড়াতাড়ি প্রকাশ করে দেন তাহলে কিন্তু খুবই ভালো। যেমনটি আপনার ফর্ম পূরণের আগে দিলে খুব ভালো হয়, কিন্তু এমনটি তারা করবে না। অবশ্যই অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণের নোটিশ আসবে, তারপর কিন্তু অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি আসবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে ফর্ম পূরণ করে টাকা জমা দিবেন, তারপর কিন্তু আপনাদের রেজাল্টটি আসবে। এদিক থেকে টাকাও নেওয়া হয়ে গেল, ফর্ম পূরণ করানো হয়ে গেল, আবার আপনাদের যাদের রেজাল্ট চেঞ্জ হবে তাদের টাকাগুলো শুধু শুধু গেল, বুঝছেন? এটাই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিয়ম।
তো আপনারা যেহেতু পড়াশোনা করেন, এই নিয়মের বাইরে যেতে পারবেন না, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই সময়টিকে কাজে লাগান, পড়াশোনা করুন, যারা চাকরির প্রস্তুতি নিতে থাকুন, নিজেকে প্রতিদিন একটু একটু করে আপডেট করুন, এই সময়গুলো নষ্ট করবেন না। জীবনে সব কিছু হারিয়ে গেলে ফিরে পাবেন, সময় কিন্তু ফিরে পাবেন না। আপনারা সময়গুলো কাজে লাগান। আর যখনই আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হবে, আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাল্লাহ। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও পেয়ে যাবেন। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আরেকটি কথা, আমার ছোট্ট চ্যানেলটি আজকে কিন্তু ৯,০০০ সদস্যের একটি পরিবারে পরিণত হয়েছে। এটা আপনাদের ভালোবাসা, সমর্থন, সাপোর্টে কিন্তু সম্ভব হয়েছে। আপনারা এভাবে আমাকে ভালোবাসবেন, আপনাদের চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ হাফেজ।